নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের ডিএ সংক্রান্ত অর্ডার পাবলিশ হওয়ার পরে অনেকে প্রশ্ন করছেন, বর্তমানে কর্মচারীরা যে ডিএ পান এই অর্ডারের পরিপ্রেক্ষিতে তার কি বর্ধিত হওয়ার কোনো চান্স রয়েছে? তার পাশাপাশি যে জিপিএফে যে কিছু পোর্শন 25%-এর বা পুরোটাই দেওয়া হতে পারে কি না, এই বিষয়েও কিন্তু অনেকের প্রশ্ন। তার পাশাপাশি সেন্ট্রাল হারে বা এআইসিপিআই অনুযায়ী কি কর্মচারীরা ডিএ পেতে পারেন, এই সংক্রান্ত কি কিছু অর্ডারে বলা রয়েছে? এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে আমরা খোঁজার চেষ্টা করব। তো চলুন এখানে দেখে নিই সুপ্রিম কোর্টের অর্ডারে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে state should release at least 25% of the amount due and payable to all the employees in terms of the impugned judgment dated 20/5/2022 passed by the Calcutta High Court. তো এই ক্যালকাটা হাইকোর্টের 20/5/22-এর কী অর্ডার, তো চলুন, যার ভিত্তিতে কিন্তু এই ডিএ রিলিজের কথা বলা হচ্ছে, তো সেই অর্ডারটা কিন্তু আমরা স্টাডি করবো এবার। তো চলুন, চলে এসেছি হাইকোর্টের 20/5/2022-এর সেই অর্ডার, যার ভিত্তিতে কিন্তু সুপ্রিম কোর্টও বলেছে যে এরিয়ার ডিএ রিলিজ হবে। এই অর্ডারের 24 নম্বর পয়েন্টে আপনাদের দৃষ্টি নিক্ষেপ করতে অনুরোধ করব, যেখানে দেখুন বলা হচ্ছে, in view of the factual and legal scenario as discussed above, we find that the learned tribunal by the judgment impugned adjudicated the two issues formulated by the division bench in justified manner. অর্থাৎ ট্রাইব্যুনাল ডিভিশন বেঞ্চের দ্বারা নির্ধারিত দুটি ইস্যুর যে অ্যাডজুডিকেশন, অর্থাৎ যে বিচার করা, সেটি কিন্তু জাস্টিফাইড ম্যানারেই করেছেন বলে এই অর্ডারে পরিষ্কার লেখা রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কি সেই দুটি ইস্যু? তো চলুন এবার সেটি দেখে নিই। দেখুন, হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ তারা কি বলছেন? তারা বলছেন, the matter back to the learned tribunal for adjudications of the aforesaid two issues, অর্থাৎ যে দুটি ইস্যু আমরা জানতে চাইছি। দেখুন, এক, whether the claim of the employees serving under the government of West Bengal for dearness allowance at a rate equivalent to that of the employees of the central government and whether the discriminations in the matter of payment of dearness allowance to the employees of the state of West Bengal with their counterparts serving in Banga Bhavan at New Delhi and Youth Hostel in Chennai. এখানে দুটি ইস্যু কিন্তু খুব পরিষ্কারভাবে বলা রয়েছে। কর্মচারীরা যে সেন্ট্রালের হারে যে ডিএ চাইছে এবং ডিসক্রিমিনেশন হয় যে ওয়েস্ট বেঙ্গল যে গভর্নমেন্ট এমপ্লয়িজ যারা ওয়েস্ট বেঙ্গলে সার্ভিস করেন এবং যারা নিউ দিল্লি বা চেন্নাই সার্ভিস করেন, এই দুটি বিষয়ের যে জাস্টিফিকেশান, এই দুটি ইস্যুই কিন্তু ট্রাইব্যুনালের কাছে রেফার করেছিলেন ডিভিশন বেঞ্চ। এবার জানবো ট্রাইব্যুনাল এই রেফারের পরে ঠিক কী অর্ডার দিয়েছিল। তো চলুন সেটি এবার দেখে নিই।
দেখুন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে ডিরেকশন, তার ভিত্তিতে ট্রাইব্যুনাল কি বলেছিল? ট্রাইব্যুনাল বলেছিল, the respondent number 1, the Chief Secretary to the Government of West Bengal, is directed to evolve norms oblique principles within a period of 3 months from the date of this order for release of DA on the basic pay of the state government employee fixed in terms of ROPA Rules 2009 by taking into consideration inflations on the basis of AICPI number, so that DA can be paid to the state government employees at least twice in a year till the date of giving effect to the recommendation of Sixth Pay Commission. অর্থাৎ সিক্সথ পে কমিশনের রেকমেন্ডেশনের এফেক্ট দেওয়া পর্যন্ত বছরে অন্তত দুবার এআইসিপিআই মেনে ডিএ দেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে। তার পাশাপাশি এরিয়ার ডিএর যে পেমেন্ট, সেটিও কিন্তু এআইসিপিআই অনুযায়ী করার কথা বলা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে যে the respondent number 1 also directed not to give any effect to the office orders oblique memorandums issued for payment of DA to the state government employees posted in New Delhi and Chennai at a rate payable to the employees of the central government. অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রেটে যে অন্য জায়গায় কর্মরত যে রাজ্য সরকারি কর্মচারী, তাদের যে ডিএ দেওয়া, সেখান থেকে বিরত থাকতে বলা হচ্ছে। অর্থাৎ যে দুটি ইস্যু, সেই দুটো ইস্যু কিন্তু এখানে রিজলভ করেছিল ট্রাইব্যুনাল। অর্থাৎ যে কর্মচারীদের যে ডিম্যান্ড, যে এআইসিপিআই অনুযায়ী যে ডিএ পাওয়া সেটির ব্যাপারে, এবং তার পাশাপাশি যে অন্য জায়গায় কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ রেট, সেই ডিসক্রিমিনেশনের ব্যাপারে। তো এর পরিপ্রেক্ষিতে এটি আশা করা যায় বা এটি বলা যেতেই পারে যে এই রায়ের পরিপ্রেক্ষিতে যদি সমস্ত কিছু হয়, তাহলে কিন্তু একটি প্রসপেক্টিভ এফেক্ট থাকবে, যেখানে কিন্তু বর্তমান কর্মচারীরাও হয়তো ভবিষ্যতে এআইসিপিআই মেনে ডিএ পেতে পারেন। এবার চলে আসবো সেকেন্ড প্রশ্ন, যেটি হচ্ছে জিপিএফে যে 25% ডিএর অংশ দেওয়া হতে পারে কি না, সেটি অর্ডারের কোথায় রয়েছে, সেটিও একটু আপনাদের হাইলাইট করে দেখাতে চাই। তো চলুন দেখে নিই। এই অর্ডারেরই একদম শেষের দিকে বলা রয়েছে, It was further held that the state government is bound to pay the arrears of DA upon fixation of the rate in terms of the aforesaid directions, either in cash or giving directions for depositing the same in General Provident Fund, for short GPF, with suitable restrictions in withdrawal of the same within the specified time. অর্থাৎ এটি ক্যাশে দেওয়া যেতে পারে অথবা জিপিএফে দেওয়া যেতে পারে, যেখানে একটা রেস্ট্রিকশনস থাকবে, উইথড্রয়াল একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করা যাবে না। সুতরাং এই অর্ডারের মধ্যেও কিন্তু সেটা বলা ছিল। এবার বাস্তবে কি হবে সেটি আমাদের দেখতে গেলে অপেক্ষা করতে হবে।
তো আপনাদের কি মনে হয়, এই যে ব্যাখ্যা আমি দেওয়ার চেষ্টা করলাম সেটি কতটা যুক্তিযুক্ত? অবশ্যই কমেন্ট করে জানাবেন বা আপনাদের মতামতও শেয়ার করবেন। ধন্যবাদ।